অসুস্থ মদন মিত্রকে দেখতে তার বাড়িতে এলেন সায়ন্তিকা। সামনেই উপনির্বাচন। এবারে লোকসভা ভোটের সাথে তাল মিলিয়ে চলবে রাজ্যের দুই আসনের বিধানসভা উপনির্বাচন। আগামী পয়লা জুন বরানগরের উপনির্বাচন। আর এবারের উপনির্বাচনে বরানগর থেকে দাঁড়িয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই জোরদার ভোটের প্রচারে নেমে পড়েছেন অভিনেত্রী। এর আগেও লোকসভা ভোটে দাঁড়িয়েছিলেন সায়ন্তিকা, তাই প্রার্থী হওয়া তার কাছে নতুন কিছু না। কিন্তু যেখান থেকে তিনি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন সেই জায়গাটি তার একদমই অচেনা। তাই সোমবার সন্ধ্যাবেলা তিনি পৌঁছে গেলেন দক্ষিণেশ্বরে, কামারহাটির বিধায়ক মদন মিত্রের বাড়ি। বেশ কিছুদিন ধরে অসুস্থ তৃণমূল কংগ্রেসের বহুদিনের যোদ্ধা তথা জনপ্রিয় নেতা, এমনকি বিধানসভা অধিবেশনেও যোগ দিতে পারেননি তিনি। তাই তাকে দেখতেই মূলত এদিন বাড়িতে গিয়েছিলেন সায়ন্তিকা। তার আগে দক্ষিণেশ্বরে মদন মিত্রের দ্রুত আরোগ্য কামনা করে পুজোও দিতে দেখা যায় অভিনেত্রীকে।
অসুস্থ মদন মিত্রকে দেখতে আসলেন এবং নির্বাচনের আশীর্বাদ চাইলেন, মদন মিত্রের সঙ্গে কি কথা হলো আপনার?
উনি এখন রিকভার করছেন এবং অবশ্যই এখানে আমি প্রার্থী হিসেবে যখন এসেছি বরানগর উপনির্বাচনে, সেখানে মদনদা এখানে রয়েছেন এবং তার আশীর্বাদ নিতে এসেছি। আমার সাথে আমার আমার দলের সকলে এসেছেন, আমার আমার যারা নেতৃত্বে রয়েছেন বরানগর বিধানসভার, এবং তিনি আশীর্বাদ করলেন এবং যাতে আমি জয়যুক্ত হই সেটাই তিনি চাইলেন এবং আশীর্বাদ করলেন।
এর পাশাপাশি কিছু টিপসও নিতে দেখা গেল তাকে, আশীর্বাদও নিলেন তিনি। বরানগরের ওই এলাকা মদন মিত্রের হাতের তালুর মতো চেনা, তাই তার কাছে পরামর্শ নেবেন কথা খুবই স্বাভাবিক।
না, আশীর্বাদ করবে বাংলার মানুষ, বাংলার মা মাটি মানুষ। সব থেকে বড় আশীর্বাদক বাংলার, ভারতবর্ষের মানুষের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। আশীর্বাদ করবেন। আমার সঙ্গে দেখা করেছে, আমি বলেছি যে তুমি নিশ্চয়ই জিতবে এবং যাতে ও জেতে তার জন্যে সমস্ত রকম সহযোগিতা আমরা সর্বস্তরের দলের যারা সহকর্মী আমরা ওর সঙ্গে আছি। বরানগরে সায়ন্তিকা নিঃসন্দেহে বিধানসভায় জিতছে।
দশই মার্চ তৃণমূলের প্রার্থী তালিকায় নিজের নাম দেখতে না পেয়ে অভিমানী হয়ে পড়েছিলেন সায়ন্তিকা। নিজেই সে কথা স্বীকার করেছিলেন তিনি। বেশ কিছু পর তাপস রায় বরানগর কেন্দ্রে ইস্তফা দিয়ে পদ্ম শিবিরে যোগদান করলেও ওই কেন্দ্রে সায়ন্তিকাকে টিকিট দেয় দল। তারপরই জোর কদমে ভোট প্রচারে নেমে পড়েছেন তৃণমূলের একনিষ্ঠ কর্মী টলি নায়িকা সায়ন্তিকা।